বুকের ব্যথাটা কেমন কমছে? আর আছে বুকের ব্যথা?
ভালো।
হ্যাঁ,
ভালো। এখন ভালো লাগতেছে।
এখন ভালো লাগতেছে? আল্লাহ ভরসা, যাক আল্লাহ দিলে। হাতে হাতটা ব্যথা করে বুঝলেন? হাতটা ব্যথা করে? আল্লাহ ভরসা, যাক। ঘুম থেকে উঠছে দর্শক, ঘুম ভাঙছে, জানতে পারছি তার মাধ্যমে যে বুকের ব্যথাটা নাই, সাপের বিষের যে তীব্র যন্ত্রণা এটা আর নাই। একমাত্র এই আল্লাহর রহমত থাকলে আর হায়াত থাকলে যেটা হয়, ও এই কারণেই বাইসা রয়েছে। আমরা বাংলার প্রবাদে যেটা কই, কই মাছের প্রাণ।
হ্যাঁ, কই মাছের প্রাণ, বাস্তব কথা।
হ্যাঁ ভাই, মানে অনেক সময় কই না যে কই মাছের প্রাণ, নাইলে তার মতো অন্য কেউ হইলে আমার মনে হয় না।
হ্যাঁ, বাস্তব কথা, প্রাণ। অন্য কেউ হইলে আমি আমার বিশ্বাস এখানে হোসাইন বাদে অন্য কেউ হইলে যে কি না কি হয়ে যেত, আমার এটা আমি আমার বলার বাইরে। আমার বিশ্বাস যে কি না কি একটা একটা কিছু হয়ে যেত, কিন্তু আল্লাহর অসীম রহমত আর মানুষের দোয়া, যারা দোয়া করছে, আসলে ও যে মানুষের উপকার করে এবং আমাদের রেস্কিউ টিম যে মানুষের উপকার করে এবং সেই মানুষের দোয়াটাই কিন্তু আল্লাহ মানে ফয়সালার দোয়ার উসিলাই আল্লাহ রহমত করছে।